এটা হইতেছে মালবেরি ফল। ভিডিওটা একটু দূর থেকে নিতে হচ্ছে। এই মালবেরি ফল অনেক পুষ্টি সমৃদ্ধ মালবেরি ফল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ফল এখনো পাকছে না পুরোপুরিভাবে, তবে পাকার ভাব এসে গেছে। প্রথম সবুজ, সবুজ থেকে হয় লাল, লাল থেকে হয় কালো। আমি কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে কিভাবে ধরা ধরে দেখুন, অবিশ্বাস্য, এত ফলন আর মানে কি বলবো, প্রচুর পরিমাণে ফলন। দেখেন কি পরিমাণে ফল ধরেছে, অসংখ্য, গণে শেষ করা যাবে না। গাছটা খুব বেশি বড় না, তারপরে দেখুন কি পরিমাণে ফল। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। এই যে দেখেন, এই ফলটা বিশেষ করে হার্টের অনেক উপকারে আসে। এই ফল কোলেস্টেরল কমায়, রক্তের ভিতর যে কোলেস্টেরল হয় এই কোলেস্টেরলটা কমায়। ফলটা অনেক শক্তিশালী ফল। তবে অনেকে বলে মালবেরি ফল, এই ফলটির নাম হচ্ছে, অনেকে বলে মালবেরি, কেউ বলে তুত ফল, বেরি জাতীয় একটা ফল। তবে বন্ধুরা, ফলটা হালকা চুক্কা মিষ্টি, খেতে মুখরুচি ফল, দারুণ সুস্বাদু। এই যে এই ফলটা কিন্তু আসলেই অনেক ভালো ফল। তবে বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেকেই বাড়িতে দুটো একটা করে গাছ লাগাইতে পারেন। একটি গাছ থাকলে একটি ফ্যামিলিতে এনাফ, আর বেশি লাগে না। যে এই ফলটা এত মিষ্টি বা এত সুন্দর বলে শেষ করা যাবে না। আমি চারদিক ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখতে পারতেছেন। এটা একটু পিছন সাইড অন্ধকার, তারপরেও আপনারা যা দেখাইতে পারতেছি আপনাদেরকে। দেখেন প্রচুর ফলন, চুক্কা মিষ্টি সমৃদ্ধ ফল, মানে স্বাদে প্রচুর সুস্বাদু, খাইতে ভালোই লাগে, খারাপ না।
তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।